স্টার সেন্ডাররা কাদের স্টার দেয়, এই বিষয়টা কিন্তু আমাদের আসলে জানা দরকার। কারণ আপনি আপনার আইডিতে পোস্ট ছাড়তেছেন, স্টার সেন্ডারদের স্টার দেখা গেছে যে আপনাকে গিফট করতেছে হয়তো হাতে গোনা দুই একটা, অথচ ওই তথ্যগুলা যখন একটা বড় বড় আইডি পোস্ট দেবে সেখানে দেখা গেছে তারা কিন্তু হাজার হাজার স্টার পায়। তো আসলে মূলত স্টার সেন্ডাররা কেন ওইসব আইডিতে ওই পোস্টগুলোতে স্টার দেয়, আমাদের আইডিতে কেন দেয় না, সেই বিষয়টা ইনশাল্লাহ ব্যাখ্যা করার চেষ্টা করবো। আশা করি অবশ্যই আপনারা এখান থেকে কিছু পজিটিভ থিম পাবেন। কারণ দেখেন, আপনার একটা পোস্ট কত ভিউ হয়, হয়তো সর্বোচ্চ 200 বা 300 বা 500, না 1K অথবা 1.5K অথবা 2K। তাহলে একটা স্টার সেন্ডার যখন স্টার গিফট করে তারাও কিন্তু কিছু জিনিস হিসেব করে, তাই না? আপনার ওই পোস্টের মধ্যে এত অল্প ভিউ, যদি তারা ওখানে স্টার সেন্ড করে, কারণ স্টার সেন্ড করলে কিন্তু স্টারের ওই কমেন্টসটা কিন্তু সবসময় সাধারণত উপরেই থাকে। তো ওই পোস্টের মধ্যে যারা স্টার সেন্ড করলো তার কমেন্টসটা তো থাকলোই, পাশাপাশি অন্য যারা ওই পোস্টটা দেখবে বা ভিউ করবে তারা যখন কমেন্টস করবে তখন কিন্তু স্টার সেন্ডারদের প্রতি তাদের একটা দৃষ্টি চলে আসে, ঠিক আছে? তখন তারা সেখানে দেখা গেছে রিপ্লাই কমেন্টস করে বা লাইক করে। হ্যাঁ, এখন স্টার সেন্ডাররা ভাববে যে আপনার পোস্টে যেহেতু ভিউজ কম, সেক্ষেত্রে তারা ওখান থেকে রিয়াকশনটা কিন্তু কম পাবে। আবার ওই স্টারটা যখন একটা বড় আইডির একটা দেখা গেছে যে যেখানে আপনার পোস্টগুলো অনেক বেশি ভিউ হিট করতেছে, সেরকম যদি পোস্টে স্টার গিফট করে তাহলে ওখানে যদি 1500 বা 2000 কমেন্টস হয়, তাহলে এই কমেন্টসগুলো যারা করবে যখন সেখানে এই স্টারটা গিফট করবে তখন কিন্তু দেখা গেছে তার রিয়াকশনটা কিন্তু ওখান থেকে অনেক বেশি আসবে। তো তারা কিন্তু একটা পলিসি অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে কমার্শিয়াল পলিসি, ঠিক আছে? মানে একই গিফট আপনার পোস্টে করলে কিন্তু তারা রিয়াকশন কম পাচ্ছে, অথচ দেখা গেছে একটা বড় ইউজারের যখন পোস্টে যে ওই স্টারটা গিফট করবে তখন কিন্তু তারা এখান থেকে রিয়াকশনটা অনেক বেশি পাচ্ছে। তখন তারা কোথায় যাবে? আপনার পোস্টে স্টার গিফট করবে না বড় আইডির ওই পোস্টে স্টার গিফট করবে? কখনোই আপনার পোস্টে কিন্তু করবে না। এজন্য আপনাকে সবসময় চেষ্টা করতে হবে, আপনি যদি এই ফেসবুক থেকে একটা দ্রুত গতিতে আপনি ভালো একটা মানে সিচুয়েশন দাঁড় করাতে চান, ঠিক আছে, আপনি যদি এখান থেকে স্টারের মাধ্যমেও ভালো একটা হ্যান্ডসাম ইনকাম করতে চান, সো আপনাকে এই জিনিসটা মাথায় রাখে কাজ করতে হবে যে আপনার পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। এবং এটা করার জন্য আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল পোস্ট করতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় কথা হচ্ছে কোয়ালিটিফুল পোস্টের পাশাপাশি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের বিষয়টা অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ, পাশাপাশি আদার্স যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং ভালো কিছু যদি আপনি এখানে ইউনিক মানে উপস্থাপন করতে পারেন তাহলে দেখা যাবে যে এই ভিডিওটা কিন্তু আপনার যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয় তাহলে ভাইরাল হওয়ার বা একটা ভালো পরিমাণে বা প্রচুর পরিমাণে ভিউজ হওয়ার একটা চান্স থেকে যায়। সেক্ষেত্রে অবশ্যই দেখা যাবে এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের ইনকামও করতে পারবেন, পাশাপাশি আপনি যে স্টারের বিষয়ে ইনকাম করতে চাচ্ছেন সেটাও সম্ভব আপনার দ্বারা। সো আপনারা এভাবে কাজ করেন যাতে আপনারা খুব দ্রুত সময় বা অল্প সময় ভালো পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারেন। তো যে বিষয়টা আমি আজকে উপস্থাপন করলাম আশা করি অবশ্যই বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই পোস্টটিতে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।